থাকবে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এই যে একটা ব্যাক সাইড,
বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা চল্লিশ পর্যন্ত লং থাকবে, বিয়াল্লিশ প্লাস থাকবে, সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ভাইরাল একটা কালেকশন, নিচে খুব সুন্দর একটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Process councillor C Radia fashion house. আর এখান থেকে পাঁচশো পঞ্চাশ টাকায় তোমাদের খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে, খুব সুন্দর একটা কালারফুলের মধ্যে রয়েছে। এখানে খুব সুন্দর করে কিন্তু তোমরা ভি শেপ করা পাবে, আর এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। এটা কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। এত বেশি সুন্দর ফ্রেন্ডস এই কালেকশন গুলা। এগুলোর ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এই যে একটা ব্যাক সাইড দেখা দিই। পরে থাকবে আপনার
আচ্ছা, এই যে ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, আটত্রিশ থেকে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আর লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে, এই কালারটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা কিন্তু ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটাও অনেক বেশি সুন্দর একটা প্রিন্ট, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট পাবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা নিত্য নতুন কালেকশন নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। মানে ভাইদের শপে কিন্তু প্রতি সপ্তাহে নতুন কালেকশন চলে আসে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা, এটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন, মানে অনলাইনে এটা অনেক পরিমাণে হিট একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিব। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে হোয়াইট কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আটত্রিশ থেকে ছেচল্লিশ, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে মিররের কাজ করা থাকবে, যে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে মিররের কাজ করা থাকবে। এটারও কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
ছয়শো পঞ্চাশ।
এগুলার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু একদমই আপডেট কালেকশন। এই যে এইটা দেখো, খুব সুন্দর কিন্তু একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে, এটাতেও কিন্তু নেকের পশনে খুব সুন্দর করে মিরর কাট করা থাকবে। নেক্সট একটা থাকছে, এগুলোরও বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও অনেক সুন্দর একটা কালার, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, শারওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এগুলো কি থ্রি পিস ভাইয়া?
হুম
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। অনেকেই বলতেছিল যে আপু ওড়না সহ দেখাও, তাদের জন্য কিন্তু কালেকশন নিয়ে আসছে ভাইয়ারা। এই যে এটাতেও কিন্তু সেম ভাবে উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন পাইয়ে পেয়ে যাচ্ছ তোমরা। এ থাকছে প্যান্টটা, অনেক সুন্দর এই কালারটা, এটার সাথে দোপাট্টা পাবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কিন্তু দোপাট্টা থাকবে। এই যে দেখো, একদম বড় সাইজের কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
নয় দিলাম এই যে নয়শো দিয়েছে কালকে,
হ্যাঁ,
নয়শো দিয়েছিলাম, নয়শো পঞ্চাশ দিয়েছিলাম কালকে,
নয়শো পঞ্চাশ নয় নয়শো যে কোনো একটা,
নয়শো পঞ্চাশ দিলাম।
তাড়াতাড়ি নয়শো পঞ্চাশ। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে চকলেট টাইপ কালারের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে, প্রাইস সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে, ওয়াও এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকছে, খুবই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।